সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যে কোনো ছবিকে Ghibli ইমেজে কীভাবে কনভার্ট করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের নিজের ছবি বা অন্য কোনো ছবিকে Ghibli Style ইমেজে তৈরি করতে চান তাহলে আজকের ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। তো ফ্রেন্ডস, বর্তমানে যেমন দেখতে পাচ্ছেন আমি একটা Ghibli image তৈরি করেছি, এটা আমার। তো এই যে আমার ছবিটা, এই ছবিটাকে কিন্তু আমি এই Ghibli ইমেজে তৈরি করেছি। তো এরকম Ghibli Style image কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো আজকের ভিডিওতে আমি যেই পোস্টটি দেখাবো সেই পোস্টের মাধ্যমে কিন্তু আপনারা আনলিমিটেড Ghibli art image তৈরি করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের চ্যাট জিপিটি অথবা ডিপসিক এআই এইসবের কোনো প্রয়োজন পড়বে না, আপনারা আনলিমিটেড কিন্তু আপনাদের মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন খুব সহজ, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনারা এরকম আনলিমিটেড Ghibli image তৈরি করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি দেরি না করে আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এরকম Ghibli art image তৈরি করার জন্য আপনাদের যেতে হবে আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ আর টাইপ ইউআরএল, এখানে আপনারা সার্চ করবেন open art, O P E N open, তারপর এ আর টি লিখবেন, ওপেন আর্ট এআই। তো ওপেন আর্ট লিখলেই চলে আসবে। তো ওপেন আর্ট এআই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটিতে এন্টার করবেন। ওকে, তো এই ওয়েবসাইটটিতে এন্টার করার পর এরকম আপনি ইন্টারফেস দেখতে পাবেন। নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে, তারপর স্টার্ট your creation নাও এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনাদের সাইন ইন করতে হবে। তো এদের ওয়েবসাইটে কিন্তু আগে আপনাদের সাইন ইন করতে হবে। তো উপরে যে সাইন ইন লেখা দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সাইন ইন উইথ গুগল, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত জিমেল আছে সব জিমেল চলে আসবে। এরপর যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর জিমেলটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে কন্টিনিউ অপশন পাবেন। আর যদি কন্টিনিউ অপশন না আসে তাহলে ডাইরেক্ট আপনাদের সাইন ইন হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি একবার সাইন ইন করেছি, তাই অলরেডি এটা সাইন ইন হয়ে গেল। তো আপনারা যখন কোনো জিমেল সিলেক্ট করবেন তারপর নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম করে সাইন ইন হয়ে যাবে। ওকে, এরকম করে সাইন ইন হয়ে যাওয়ার পর এদিকে থ্রি লাইন পাবেন, তো এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর উপরে হোম পাবেন, হোমে ক্লিক করবেন। ওকে, আগে আমাদের হোম পেজে আসতে হবে। তো হোম পেজে আসবেন, এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপরে ক্রস চিহ্ন থাকবে, ক্রস চিহ্নতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আপনারা একটি এআই ফিল্টার্স অপশন পাবেন, তো এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, তো এআই ফিল্টার অপশনটিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা click or drop image to upload, তো এখানে আপনাদের কিন্তু ফটোটা আপলোড করতে হবে। তো যেই ইমেজটাকে আপনারা Ghibli Style ইমেজে তৈরি করতে চান তো ওই ছবিটা কিন্তু এখানে আপলোড করবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাইরেক্ট আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হয়ে যাওয়ার পর এরপর যেই ছবিটাকে আপনারা Ghibli ইমেজে তৈরি করতে চান তো সিম্পলি সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটা ছবি নিয়ে নিলাম। ছবিটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে অনেক অপশন দেখতে পাবেন। এই ওয়েবসাইটটিতে কিন্তু আপনাদের কোনো প্রম্পট দিতে হবে না, আপনারা প্রম্পট ছাড়াই কিন্তু এরকম Ghibli Style image তৈরি করতে পারবেন। ওকে, এরপর আপনারা এখানে একটি মোর স্টাইল দেখতে পাবেন, তো এই অপশনতে ক্লিক করবেন। এই যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরেই সেকেন্ডে একটি অপশন দেখতে পাবেন স্টুডিও Ghibli, তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর আপনাদের এখানে অ্যাডজাস্ট ক্রিয়েটিভিটি এটা সিলেক্ট করতে হবে। তো এটা আপনারা কম সিলেক্ট করবেন, এটা আপনারা একদম যেটা কম আছে তো সেটা সিলেক্ট করে নেবেন। তারপর নাম্বার অফ ইমেজ এটা আপনারা ওয়ান করে দেবেন, তাহলে আপনাদের ক্রেডিটটা বেশি বেঁচে যাবে। এরপর নিচে আপনারা ক্রিয়েট অপশন পাবেন, তো এটাকে একদম এরকম করে জিরো করে দিয়ে এটা এদিকে ওয়ান করে দিয়ে নিচে ক্রিয়েট অপশন পাবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। ওকে, ক্রিয়েটে ক্লিক করার পরেই এটা একটু প্রসেস হবে, একটু টাইম লাগবে। তো এখানে দেখুন প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। তো একটু টাইম লাগবে, একটু টাইমের পরেই কিন্তু আপনার যে ছবিটা সেই ছবিটা কিন্তু Ghibli Style ইমেজে তৈরি হয়ে যাবে। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডেই কিন্তু সেই ছবিটা Ghibli Style ইমেজে তৈরি হয়ে গেছে। তো এই যে দেখুন বিফোর, আগে আমার ছবিটা এরকম ছিল, এই ছবিটা Ghibli Style ইমেজে এরকম তৈরি হয়ে গেছে। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কত সুন্দর Ghibli Style ইমেজে তৈরি হয়ে গেছে। তো ফ্রেন্ডস এরপর আপনাদের সেই ছবিটাকে ডাউনলোড করার জন্য নিচে যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপর থেকে পপ আসবে, ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে ওপেনে ক্লিক করে কিন্তু আপনার সেই ছবিটাকে দেখতে পাবেন। এরপর সেই ছবিটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইল দিয়ে আনলিমিটেড Ghibli Style image তৈরি করতে পারবেন।